নমস্কার, Khaboria24-এ আপনাদের স্বাগত জানাই। আমি গৌতম সরকার। আপনাদের তো এখন যারা উত্তরবঙ্গে থাকেন তারা প্রায় এবেলা ওবেলা বড় বড় নেতা নেত্রীদের দেখতে পাচ্ছেন। মাত্র 10 দিনের মধ্যে প্রধানমন্ত্রী 3টে সভা করছেন উত্তরবঙ্গে, আরও করবেন কিনা জানি না, ইতিমধ্যে একটা হয়ে গেছে। আবার এই কোচবিহারেই তো আবার 8-7 তারিখে উনি সভা করবেন শোনা যাচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো উত্তরবঙ্গে এখন পড়েই আছেন, তিনিও অন্তত 10 দিনে 10টা সভা তো করবেনই, বেশিও করতে পারেন। এখনো পর্যন্ত যা হিসেব দেখছি তাতে শুধু কোচবিহার লোকসভা কেন্দ্রে 3টে সভা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে 3টে সভা করছেন, জলপাইগুড়ি কেন্দ্রেও একাধিক করবেন, দার্জিলিং আসনেও একাধিক করবেন, তারপরে তো আস্তে আস্তে আরও সভা করতে করতে যাবেন। অমিত শাহ বিজেপির সর্বভারতীয় সভাপতি, তিনিও সভা করে গিয়েছেন দুটো, একটা সভা করে গিয়েছেন, আরও হয়তো করতে পারে। তার মানে হচ্ছে বিশেষ করে এই দুটো দল, তৃণমূল এবং বিজেপি, তারা একেবারে ঝাঁপিয়ে পড়েছে, তাদের রথী মহারথীরা একদম উত্তরবঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। বুঝতে পারছেন আপনার ভোট কত গুরুত্বপূর্ণ। তো হঠাৎ সারা জীবন ব্রাত্য হয়ে থাকা, সারা জীবন বঞ্চিতের তালিকায় থাকা উত্তরবঙ্গের মানুষ আপনারা এত গুরুত্বপূর্ণ হয়ে গেলেন কেন? এইটা নিশ্চয়ই একটু বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে, নিজেরাও বুঝতে পারছেন। আসলে কি জানেন, এখন একটা আসনও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটো দলের কাছে। কারণটা কি? একটু সর্বভারতীয় প্রেক্ষিতটা বিচার করুন। সর্বভারতীয় প্রেক্ষিত কি? দেখুন, বিজেপি ক্ষমতায় আছে, কিন্তু আমরা যদি কিছুদিন আগের এই বিধানসভা নির্বাচন যেখানে যেখানে হয়ে গেল সেগুলো বিশ্লেষণ করি, তাহলে দেখুন মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান বিজেপির হাতে নেই, কর্ণাটক বিজেপির হাতে নেই, তামিলনাড়ুতে এআইএডিএমকে এর সঙ্গে নিয়ে খুব বেশি দূর এগোনো যাবে না, এআইএডিএমকে এবার ধুয়ে মুছে চলে যেতে পারে, ওখানে ডিএমকে কংগ্রেস একসাথে রয়েছে। কেরলে আর যাই হোক বিজেপির তো স্থান নেই, ওখানে লড়াই হচ্ছে কংগ্রেস এবং বামফ্রন্টের, মূলত সিপিএম, রাহুল গান্ধীও সেখানে প্রার্থী। তাহলে দক্ষিণ ভারতে বাকি রইল কি? অন্ধ্রপ্রদেশ। সেখানে বিজেপির একজন জোট সঙ্গী আছে ওয়াইএসআর কংগ্রেস, কিন্তু বিজেপি কোথায়? লড়াইটা তো সেখানেও চন্দ্রবাবু নাইডু, ওয়াইএসআর কংগ্রেস, কংগ্রেস ইত্যাদি।
দক্ষিণ বাদ দিন, উত্তরপ্রদেশে কিন্তু ভয়ঙ্কর লড়াই। অখিলেশ মায়াবতী বুয়া ভাতিজা কিন্তু ভয়ঙ্কর লড়াইয়ে রয়েছে, এবং আবার কংগ্রেসও রয়েছে, প্রিয়াঙ্কা গান্ধী চষে বেড়াচ্ছে। সেখানে আমেথি রায়বেরেলির থেকে কংগ্রেসের দুই বিগ শট রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী প্রতিদ্বন্দ্বিতা করছে। বিজেপি গতবারের যে সাফল্য লোকসভা নির্বাচন এমনকি বিধানসভা নির্বাচন, সেটা কতটা ধরে রাখতে হবে তা নিয়ে কিন্তু সন্দেহ আছে। বাকি রইল মহারাষ্ট্র, যেখানে শিবসেনার ঘাড়ে চড়ে থাকতে হবে। বাকি রইল বিহার, সেখানেও নীতিশ কুমারের ঘাড়ে চড়ে থাকতে হবে। উড়িষ্যাতেও নবীন পট্টনায়ক কিন্তু শক্ত ঠাঁই, খুব সহজ নয় সেখানে। কাশ্মীর তো নয়, উত্তরাখণ্ড, হিমাচল, সেখানে না হয় কিছু আসন পাওয়া গেল, গুজরাটটা হাতের পাশ আছে। কিন্তু তাই দিয়ে ক্ষমতায় আসা অসম্ভব বলছি না, কিন্তু অত্যন্ত শক্ত। ফলে একটা বাংলায় নজর পড়েছে, বাংলায় যত বেশি আসন বাড়ানো যায় তত সুবিধে। এবং বাংলার মধ্যে উত্তরবঙ্গ একটু যেন নরম ঠাঁই মনে হচ্ছে বিজেপি। এখানে চা বাগানের ট্রেড ইউনিয়নিজমটা শেষ হয়ে গেছে, সেই অর্থে কোনো দলের সেরকম কন্ট্রোল নেই, তৃণমূলের তো নেই। এতদিনেও তৃণমূল চা বাগানে কোনো ট্রেড ইউনিয়ন তৈরি করতে পারেনি, বিজেপিরও নেই। কিন্তু বিজেপির ওই যে অন্য অর্গানাইজেশনগুলো আছে, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, তাদের কিন্তু সভা প্রভাব আছে চা বাগানে। সেই প্রভাবটাকে ধরে বিজেপি লড়াই করার চেষ্টা করছে। রাজবংশী ভোটের একাংশ ওই গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের অনন্ত মহারাজ গোষ্ঠী, তাদের দিয়ে বাগানোর চেষ্টা হচ্ছে। যেভাবে পারা যায় এনআরসি দিয়ে কিছু লোককে খুশি করার চেষ্টা হচ্ছে। উত্তরবঙ্গে একটু নরম মাটি রয়েছে, সেই জন্য প্রধানমন্ত্রী বারবার আসছেন, অমিত শাহ পর্যন্ত সভা করে গেছেন। এবং হচ্ছে তৃণমূলের নিজেদের মধ্যে কিছু গোষ্ঠী কন্দল আছে। অন্যদিকে তৃণমূলের এই ঝাঁপিয়ে পড়ার কারণটা কি? তৃণমূলের ঝাঁপিয়ে পড়ার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম উত্তরবঙ্গে পড়ে আছে। তার ঘোষণাটা কি 42-এ 42 চাই। 42-এ 42 রাখতে গেলে আপনার উত্তরবঙ্গ তো গুরুত্বপূর্ণ। এই 42-এর মধ্যে 7টা তো আপনার ওখানে, তো এই 7টাকে ধরে রাখতে দিদিমণির নতুন করে পাওয়ার কিছু নেই, মুখ্যমন্ত্রীর নতুন করে পাওয়ার কিছু নেই, কিন্তু যা আছে তাকে ধরে রাখতে হবে। বিজেপির যেটা সেটা হচ্ছে নতুন করে পাওয়া, একটা আসন হলেও পাওয়া। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার হচ্ছে গড় আগলে রাখা। দক্ষিণবঙ্গের তুলনায় যে গড়টা তুলনায় নড়বড়ে, একটু আগেই বললাম চা বাগানে শক্ত সংগঠন নেই, বনবস্তিও খুব শক্ত মাটির উপর দাঁড়িয়ে নয়। তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দলটা চরমে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে আছে। প্লাস হচ্ছে নানান রকম ক্ষোভ বিক্ষোভ আছে সাধারণ মানুষের মধ্যে। গত পঞ্চায়েত নির্বাচনে অনেকে ভোট দিতে পারেনি, সেই নিয়ে ক্ষোভ রয়েছে। ফলে মাটিটা খুব শক্ত নয়, নড়বড়ে হয়ে আছে। তো এই নড়বড়ে মাটিতে যে একটু কাদা তৈরি হয়েছে, সেখানে যাতে পদ্মফুল ফুটতে না পারে, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পড়ে রয়েছেন এখানে। ফলে আপনারা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। অন্য দলগুলোর কথা বাদ দিন, বামফ্রন্ট এবং কংগ্রেস। কংগ্রেস তো খুব হিসেবের মধ্যেই আসবে না উত্তরবঙ্গের, একমাত্র রায়গঞ্জ এবং মালদা বাদ দিয়ে এই দুটো জায়গায় নিঃসন্দেহে কংগ্রেস জোর লড়াই দেবে, জিতুক বা হারুক তারা লড়াইয়ে আছে, কিন্তু অন্য জায়গায় তো নেই। আর বামফ্রন্ট সব জায়গাতেই এক, বামফ্রন্ট এক উত্তর মালদায় কিছুটা লড়াইয়ে আছে বলে মনে হচ্ছে, এবং রায়গঞ্জে অবশ্যই মোহাম্মদ সেলিম লড়াইয়ে রয়েছেন। সেই লড়াইয়ের ফলশ্রুতিতে অন্য কেউ কলাটা খেয়ে যাবে কিনা সেটা বলার সময় এখনো আসেনি, আর একটু পরে আসবে। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদের উত্তরবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপির মধ্যে। আপনারা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনাদের সমস্যাগুলো তো কত গুরুত্বপূর্ণ। চা বাগান নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ, তারা খুব কিছু কি বলেছেন? অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন এর আগে, চা বাগানে এই হবে সেই হবে, কিছু হয়নি। বনবস্তির ঘাড়ে উচ্ছেদের খাড়া ঝুলছে। বনবস্তি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এগুলোকে রাখা যাবে না, এগুলো সব তুলে দিতে হবে। আপাতত স্থগিতাদেশ রয়েছে, কিন্তু জুলাই মাসের পর কি হবে বলা যায় না। ভোট মাথায় উঠেছে বনবস্তিবাসী, তাদের এখন চিন্তা যদি উৎখাত হয়ে যায় যাব কোথায়, সেটা নিয়ে কিন্তু অমিত শাহ একটি শব্দ উচ্চারণ করেননি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায়কেও বনবস্তির সমস্যা নিয়ে কিছু বলতে শুনিনি, চা বাগান নিয়ে কিছু কথা বলেছেন। রাজবংশী নিয়ে প্রধানমন্ত্রী বলেছেন আমরা সমস্যাটা ভাবছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যা করেছি তো আমরাই করেছি, কিন্তু কতটা লাভবান হয়েছে, রাজবংশীদের কর্মসংস্থান কতটা হয়েছে, চা বাগানে কর্মসংস্থান কতটা হয়েছে, আপনারা যারা শহরে থাকেন তাদের শিক্ষিত ছেলেমেয়েরা কতটা চাকরি পাচ্ছে, আপনাদের ব্যবসার সুযোগ কতটুকু তৈরি হয়েছে, ওখানে কৃষক তার ফসলের ন্যায্য দাম কতটা পাচ্ছে, অভাবী বিক্রি কি পুরোপুরি বন্ধ হয়েছে, এই উত্তরগুলো কিন্তু আপনারা জানেন। ফলে ভোটের বাজারে আপনাদের গুরুত্ব যতটা, আপনাদের চাহিদা ততটা, আপনাদের সমস্যার প্রতি কি রাজনৈতিক দলগুলোর সেই নজর রয়েছে, সেই গুরুত্ব রয়েছে? অন্তত আমার তো মনে হচ্ছে না এখনো দেখে। ভোটের সময় তো কত কথাই লোকে বলে, কিন্তু আসলে কি হচ্ছে? যারা ক্ষমতাসীন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, নানান রকম দুর্নীতির অভিযোগ রয়েছে। যারা সাংসদ ছিলেন তাদের নিয়েও নানান রকম কথা বাজারে আছে। দু একটা জায়গায় সাংসদ, যারা স্ট্যান্ডিং সাংসদ, বিদায়ী সাংসদ, তাদের প্রার্থী করা হয়নি, অন্য কাউকে প্রার্থী করা হয়েছে। কিন্তু যাদের প্রার্থী করা হয়েছে তারাও কি কালিমালিপ্ত? কোচবিহার তারাও কি কলঙ্ক মুক্ত? তারাও কি কলঙ্ক, তাদের গায়ে কোনো কি কলঙ্ক নেই? কোচবিহারে পরেশ অধিকারীকে প্রার্থী করা হয়েছে, একসময় বামফ্রন্টের নেতা, তিন বিঘা আন্দোলনের নেতা, বামফ্রন্টের খাদ্যমন্ত্রী। তৃণমূলে যোগ দিতে না দিতেই তার মেয়ের নিয়ম বহির্ভূতভাবে চাকরি পেয়েছে বলে অভিযোগ উঠেছে। অনেকের চাকরি দরকার, কিন্তু চাকরি পেলেন তার মেয়ে। তার মেয়ে নিশ্চয়ই চাকরি পাওয়ার যোগ্য বা চাকরি পেতেই পারেন, কিন্তু নিয়ম ভেঙে কেন? এর আগে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নিয়ম ভেঙে চাকরির অভিযোগ উঠেছিল, সেই চাকরির প্যানেল বাতিল হয়ে যায়। ফলে আপনাদের সমস্যা কতটা গুরুত্ব পাচ্ছে সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। ভোটের সময় এগুলোও আপনাদের ভাবতে হবে, এটাও ভাবতে হবে যে সত্যি কি তাহলে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আপনাদের Khaboria24-এর পক্ষ থেকে সান্ধ্যকালীন শুভেচ্ছা, নমস্কার।